তারা যাচ্ছে এখানে জাল দিয়ে ফেনাতে খেয়েও দেওয়ার জন্য, ঠিক আছে? তো কি মাছ পায় তারা আমরা দেখবো এখন। তারা এখন তাড়াতাড়ি করছে, কারণ লাক্কাল আসবো, লাক্কাল আসলে তো তারা জাল নিয়ে যাবে, ঠিক আছে? এই তো ওর গাঙ্গের মাঝে মানে একটা নদীর মতন আর কি, এটার মাঝে মাছ ছাড়ছে, ফিশারি, আমরা যেটা বলি ফিশারি। অবশেষে তাদের ফেনাই সাফা করে হলো। এগুলা দেশি মাছ, বড় মাছের চেয়ে এগুলো অনেক স্বাদ, আমি যেটা মনে করি। এই ছোট মাছ মারলেও লাক্কালে কি করে ভতিজা?
জাল নিয়ে যায়।
জাল নিয়ে যায়, কিন্তু তারা ছাড়ছে বড় মাছ, এই ছোট মাছ মারলেও জাল নিয়ে যায়, তাই তারা লুকিয়ে লুকিয়ে মাছগুলো মারছে। মাছগুলো কিন্তু অনেক সুন্দর, এই মাছগুলোর দিকে তো আমার নেওয়ার মন যেতেছে। তোমরা কি দিবা আমাকে এই মাছগুলা?
নিয়ে যান।
দেখেছো, বলতে বলতে তারা মাছগুলো দিয়ে দিতেছে। তারা চুরি করে মাছ মারলে কি হবে, তার মনটা কিন্তু অনেক বড়, ঠিক আছে?